নওগাঁয় এক কলেজে দুজন অধ্যক্ষ করছে চেয়ার নিয়ে টানাটানি। মানুষ গড়ার কারিগর শিক্ষকদের মাঝে এসব দেখে মানুষ করছে হানাহানি। আমাদের প্রাণ জুড়ে ছিল হতাশা, জীবন বাজি রেখে তোমরা জাগিয়েছ আশা। জুলাই যোদ্ধা, তোমাদের প্রতি রইল অনেক ভালোবাসা। স্বৈরাচার বিদায়ের জুলাই এসে গেল, স্বজন হারানোর প্রাণগুলি ব্যথায় ভেসে গেল। স্ত্রীর কিডনি নিয়ে বেঁচে ফিরল স্বামী, পরকীয়ায় জড়িয়ে সে হয়ে গেল আসামি। পুরুষ জাতির মান ডুবাবে এমন স্বামী মন্দ, বৃথাই যাবে তার জন্য আমার লেখা ছন্দ। মানুষ কিভাবে চায় সেভাবেই চলবে বিএনপি, বলছেন তারেক রহমান। অথচ দলের নেতাকর্মীদের লুটপাট ভাঙচুর এখনও বহমান। তিনি ভালো কথা বলেই চলেছেন, এসবে মানছে না তো কেউ। বিএনপিকে নিয়ে তাই জনমনে শুধু অস্থিরতার ঢেউ। প্রেমিকার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে নিজের প্রাণ হরণ করল ফেনীর মাহিন। কাপুরুষ হয়ে আর গাধা মার্কা কাজ করল সে। আসলে আজকাল আমাদের ভালো যাচ্ছে না দিন। ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে দেখে স্ট্রোক করলেন বাবা। সন্তানগুলো আজ আর মানুষ হচ্ছে না, এর জবাব কি আমাকে দেবা? কুয়েতে গিয়েও বাঙালি চাঁদাবাজি করছে, সারা বিশ্বে বাঙালির বদনাম বারবার। অবশেষে পুলিশের হাতে ধরা খেয়েছে। কি করে মেনে নেব এসব বাজে কাজ কারবার? সরকারি অফিসগুলোতে 50% লোক কাজ করেন না, এবার এ সত্য বললেন আসিফ নজরুল। আমাদের দেশে লোভীর বেশে মানুষগুলো মানুষ হয়ে কবে ফোটাবে ফুল? জুলাই নিয়ে আপত্তিকর পোস্ট করে পুলিশ খেয়েছে ধরা। জনতার স্বাধীনতা নিয়ে বাজে মন্তব্য করলেই শাস্তি দিতে হবে কড়া। মুসলমানদের প্রাণের কেবলা আল আকসা প্রাঙ্গণে নাচ গান করতে দিল ইসরায়েল। শয়তানরা তাদের শয়তানির শেষ সীমানা গেলেই তবে হবে খতম খেল। মোবাইলে গেম খেলা নিয়ে দুই শিশুর মাঝে দ্বন্দ্ব। এক শিশু আরেক শিশুকে করল খুন। মোবাইল থেকে তাদের দূরে রাখতেই হবে। মোবাইল সন্তানকে নষ্ট করে মনে জ্বালায় আগুন। জীবনভর মানুষের জন্য কবর খোঁড়া কিশোরগঞ্জের মনুমিয়াও মারা গেলেন। জীবনে তিনি কি পেলেন না পেলেন, মানুষের মৃত্যুকালে ভালোবাসা পেলেন। ভালো কাজ করলেই মানুষ ভালোবাসবে, সবাই যদি বুঝত, অপকর্ম আর লোভ ছেড়ে মানুষ ভালো কাজই খুঁজত। ছেলের বিয়ের জন্য পাত্রী ঠিক করে বাবা মেয়ের নাচ দেখে তা ভেঙে দিলেন। নিজের ছবি ভিডিও অনলাইনে আপলোড করতে সাবধান, তবে নিজের জীবনে নিজেই কলঙ্ক রেঙে দিলেন। আপনারা দেখলেন সাম্প্রতিককালের আলোচিত ঘটনাবলী নিয়ে আমি এফআই ফিরোজীর রচনা ও আবৃত্তিতে ছন্দে ছন্দে খবর পাঠ পর্ব 27। ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।